নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। ধানসিঁড়ির নতুন আরেকটি মিনি ব্লগে সকলকে অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি কিছু ইনফরমেশান বাংলা সাহিত্যের ব্যাপারে দেওয়ার চেষ্টা করেছি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ওনার সম্পর্কে। যদিও এই ভিডিওর মধ্যে পুরো ওনার সম্পর্কে সমস্ত ইনফরমেশান আমার দেওয়াটা সম্ভব হয়নি, কারণ একটা টাইম লিমিট তো থাকে এই শর্ট ভিডিওগুলোর, সেই লিমিটটা মেনটেন করতে গিয়ে পুরোটা আমি দিতে পারিনি, তবে অনেকটাই দেওয়ার চেষ্টা করেছি। এগুলো না শুধুমাত্র কলেজ বা স্কুলের স্টুডেন্টদের জন্য নয়, এগুলো সবারই কাজে লাগে যারা কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ বা কোনো মন্টেসরি স্কুলে বা কোনো প্রাইমারি স্কুলে হোক বা বাচ্চাদের কোনো স্কুলে হোক ইন্টারভিউ দিতে যাবে। এগুলো সবটাই আমাদের জানা জিনিস বলে আমরা অনেক সময় কি করি, অ্যাভয়েড করে যাই যে ও এগুলো তো ছোটোবেলা থেকেই আমরা সবসময় পড়ে এসেছি, এগুলো পারবো। কিন্তু এই জানা জিনিসগুলোই অনেক সময় অনেক ক্ষেত্রে আমরা সেটা টেনশানে হোক বা এক্সাইটমেন্টে হোক ভুলে যাই বা আমরা বলতে পারি না ঠিক সময় মতন। তো যারা পকেট ডায়েরি ক্যারি করো তারা এই জিনিসগুলো না ছোট করে নিজেদের কাছে নোট ডাউন করেও রাখতে পারো। এটা করতে এমন কিছু বেশি সময়ও লাগবে না, জাস্ট দু থেকে তিন মিনিটের ব্যাপার। এটুকু কাজ আমরা তো মনে হয় ট্রেনে বাসে ট্রাভেল করতে করতেও করতে পারি। তো যাই হোক, যাদের মনে হবে যে এরকমভাবে এই ইনফরমেশানগুলো নিজেদের কাছে সবসময় একটা ছোট ডায়েরির মধ্যে রাখা দরকার, তারা রেখে নিতে পারো। আর এখন তো এমসিকিউ টাইপ প্রশ্ন বেশিরভাগ ক্ষেত্রে, মানে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই তাই হয়ে গেছে। আমি কম্পিটিটিভ এক্সামের কথা বলছি না, সেখানে তো বরাবরই এমসিকিউ টাইপ প্রশ্ন ছিল, কিন্তু স্কুল কলেজের স্টুডেন্ট যারা আছো, বিশেষ করে স্কুলে আমরা যেমন বড় বড় প্রশ্নের উত্তর লিখে এসেছি, তোমাদের এখন প্রশ্নের প্যাটার্ন যেরকম হয়েছে তাতে এরকম এমসিকিউ টাইপ প্রশ্নের জন্য প্রিপেয়ার রাখাটা নিজেকে সবথেকে বেশি দরকার, কারণ এমসিকিউ এর ওপরেই এখন বেশি মার্কসটা। তো সেই জায়গাটা যে যত ভালো রপ্ত করে রাখতে পারবে, যার কাছে যত ইনফরমেশান থাকবে সে তত ভালো স্কোর করতে পারবে। ভিডিওটা আশা করি অনেকেরই কাজে লাগবে। ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সকলের কাছে পৌঁছে যায়। যারা আমার চ্যানেলের পুরনো ভিউয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। আর যারা নতুন তারা দেখতে থাকো, এরকম ছোটোখাটো অনেক ইনফরমেশান আমি দিতে থাকবো। আর তার সাথে বড় ভিডিওগুলো যেরকমভাবে আসছে সেগুলো তো আসতে থাকবেই, হয়তো একটু দু তিন দিন গ্যাপ হয়ে যাচ্ছে, কিন্তু আমি চেষ্টা করব নিয়মিত আপলোড করার।